আড্ডাগলির অন্দরমহলে আড্ডাগলির অন্দরমহলে আরো একটা নতুন পর্ব নিয়ে হাজির হয়ে গেছি। আর আজ আমরা উপস্থিত হয়েছি একেবারে অন্য জায়গায়, শিলিগুড়ি শহরের বাইরে। কারণ আমাদের এই আড্ডাগুলির অন্দরমহলের একটা কিন্তু বিশেষত্ব রয়েছে, তার কোনো নির্দিষ্ট স্টুডিও নেই এবং তার সেই বিষয়গুলো আড্ডাগুলির অন্দরমহলে যেটা হয় সেটা একেবারেই সম্পাদিত নয়, অসম্পাদিত। তো আজকে এরকম একটা পর্বে আমরা এমন একজনকে পেয়েছি, আমাদের ভীষণ প্রিয়, শূন্য দশকে তার লিখতে আসা এবং ভীষণ জনপ্রিয় সব বঙ্গে, উত্তরবঙ্গ দক্ষিণবঙ্গ নামটা কিন্তু সকলেই চেনেন এবং তার লেখার সঙ্গেও পরিচয় রয়েছে, জয়শীলা, জয়শীলা গুহ বাগচী।
ধন্যবাদ রিমিদি।
জয়শীলা, তোমাকে আমাদের এই আড্ডাগলির অন্দরমহলে এই অনুষ্ঠানে স্বাগত জানাচ্ছি। তোমার কেমন লাগছে? তুমি তো আগেও কিছু পর্ব দেখেছো কি?
হ্যাঁ, অবশ্যই দেখেছি।
আচ্ছা, তোমার কি মনে হয়েছে পর্বগুলো দেখে?
পর্বগুলো দেখে মনে হচ্ছে রিমিদি কবে আমারটা নেবে।
এটা এটা হচ্ছে মানে আমাকে একটা মানে অনেক বেশি বেশি করে অনুপ্রাণিত করলো, কেননা আমার মনে হয়েছে যে আচ্ছা এটা করছি, যদিও আমার একটা ভিউ রয়েছে, সে ভিউ থেকেই করা। মানে কোনো কিছু করার আগে আগে তো নোট অফ ইন্টারোগেশন কেন করছি, তো সেই উত্তরটা আমার কাছে আছে এবং সেই প্রশ্নটাও আমার কাছে আছে।
হ্যাঁ,
কিন্তু পাঠক বা দর্শক তারা কিভাবে নিচ্ছেন, এখান থেকে পজিটিভ কি কিছু পাচ্ছেন? মানে ইতিবাচক কিছু একটা দেওয়ার জন্যই তো এই ধরনের সাক্ষাৎকারগুলো নেওয়া। আর সাক্ষাৎকারগুলোর মধ্যে একেবারেই মানে খুব স্বাভাবিকতা এটা রাখতে চেয়েছি, সেই জায়গাটা তোমার মানে লেখিকার চোখ, মানে একজন সৃজনশীল মন, কি বলো?
দেখো, আমাদের প্রত্যেক মানুষের ভেতরেই কিন্তু আরেকটি অগোছালো মানুষ থাকে।
একদম,
তো সেই অগোছালো মানুষটি কিন্তু আসল মানুষ। তো হঠাৎ করে যে শুরু হওয়া ইন্টারভিউ, হঠাৎ করে শুরু হওয়া কথাবার্তা, আড্ডা, সবচেয়ে বড় কথা আড্ডা, তোমার সঙ্গে আমি আড্ডা দিতেই বসেছি।
হুম,
তো সেখানে আসল আসল কথাবার্তা মানে হৃদয়ের আদান প্রদান, কিছু আন্তরিক মানে বাক্যালাপ, এগুলো হতে থাকলে না তাহলে কি হয়, একজন যে যে তৈরি করছে, যেমন তুমিও একজন ক্রিয়েটার, তুমি লিখছো বা আমিও লিখছি, লেখার আমাদের লেখার তো একটা অন্দরমহল থাকে, হ্যাঁ, তো সেই অন্দরমহলের অনেকটা ছবি সবার কাছে ধরা পড়ে যায়।
একদমই তাই। হুম হুম হুম
তো এই ধরনের অন্তরঙ্গ আড্ডাগুলোর আমার মনে হয় খুব প্রয়োজন আছে।
হুম হুম
একজন যিনি প্রতিদিন একটা লেখার প্রসেসের মধ্যে দিয়ে যাচ্ছেন, এমন নয় যে তিনি প্রতিদিনই লিখতে বসছেন বা প্রতিদিনই কাজের মধ্যে থাকছেন, কিন্তু প্রসেসটা তো চলতেই থাকে আমাদের।
হুম হুম
তো এই সমস্ত ছোট ছোট আড্ডাগুলো বা ছোট ছোট এই আলাপ আলোচনাগুলো যেগুলো ফর্মালি নয়, হ্যাঁ, সেগুলোর মধ্যে কিন্তু ওই সেই মানুষটির ছবি বা তোমার ছবি যে আমি বারবার দেখতে চাই রিমিদি, রিমিদিকে।
হুম হ্যাঁ, ঠিক। হুম আর আড্ডাগলির অন্দরমহলে এই মানে ক্যাপশনটা ইচ্ছে করি, মানে শিরোনামটা এভাবেই রাখা যে আড্ডাগুলিও তো একটা জায়গা, মানে সৃজনের একটা চর্চাগলি, এটা ট্যাগলাইন, সৃজনের চর্চাগলি।
একদম একদম একদম।
সেখানে তুমি গেছো, বারবার গেছো, মানে তোমাকে আমন্ত্রণ করে আনা হয়েছে, সেটার সঙ্গে নিশ্চয়ই এখানেও একটা সম্পর্ক রয়েছে, তা না হলে তোমাকেই বা কেন বাছবো আমার তালিকায়, তোমাকেই বা কেন আমি নেব।
হ্যাঁ হ্যাঁ
তোমার আড্ডাগুলি কেমন লাগে, তোমার সরাসরি প্রতিক্রিয়া চাইছি এখানে, মানে সেটার একটা পজিটিভ দিকও বলো, কেননা অনেকেই তো রয়েছে, অনেক হচ্ছে।
আর হ্যাঁ হ্যাঁ
আগে হয়তো আমি হয়তো যে সময় শুরু করেছিলাম তেমন ছিল না, কিন্তু এই দু চার বছরের মধ্যে প্রচুর এরকম জায়গা রয়েছে। হ্যাঁ, সেই জায়গাটা একটু বলো, তারপর তোমার নানান কথায় যাচ্ছি।
হ্যাঁ, কিছু কিছু জায়গা থাকে যেখানে আমরা যাই, আমাদের যেতে হয়, কিন্তু সব জায়গাতে হৃদয়ের আদান প্রদানটা হয় না কিন্তু।
হুম, ঠিক। আচ্ছা।
হ্যাঁ, যেখানে যেখানে ধরো মঞ্চ রয়েছে বড়, আমি দর্শক হিসেবে হয়ে বসছি বা আমি সেখানে বক্তা হয়ে বসেছি, ধরো বইমেলার মঞ্চ বা এরকম কোনো বড় মঞ্চে, সেখানে কিন্তু শুধু ওই কাজের কথাটুকুই বলা হয়, একদম ফর্মাল।
হুম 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 ঠিক ঠিক, একেবারে ফর্মাল,
সেখানে আমি যেটুকু বলবো মানে ভেবে যাই সেটুকুই আমি বলতে পারি, কিন্তু আড্ডাগুলি একদম আলাদা।
হুম হুম
এই যে একটা প্ল্যাটফর্মের মধ্যে তুমি বক্তাকে এবং শ্রোতাকে একটা প্ল্যাটফর্মে রাখছো, তখন কিন্তু তাদের অনেক আদান প্রদান বেশি হয়, অনেক কাছাকাছি, এবং কখনোই মনে হয় না যে বক্তা আমার দূরের কেউ, আমি আমি শ্রোতা আলাদা কেউ নই।
মানে কাছাকাছি ব্যাপার। হুম
সেখানে বক্তা এবং শ্রোতা কিন্তু একই প্ল্যাটফর্মে থেকে, যেরকম নাটকের ক্ষেত্রে এই ব্যাপারটা হয় না যে প্রসেনিয়াম থিয়েটার আর সেই বাদল সরকারের থার্ড থিয়েটার, তুমি সেই ব্যাপারটাই করেছো, যেটা আমার বরাবর খুব পছন্দ, যে একটা প্ল্যাটফর্মে থাকা সবাই মিলে।
হুম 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 হুম
তাহলে ওই যে তোমার প্রত্যেকটা অনুষ্ঠানে যখন আমি হয়তো বলেছি কারোর সম্পর্কে বা কোনো বই সম্পর্কে, সবাই আমাকে উল্টে প্রশ্ন করেছে, এই সেশনটা আমার অসাধারণ লাগে, সবাই পার্টিসিপেট করছে, বলছে, সবাই তার অনুভূতি ব্যক্ত করছে সেই বইটা নিয়ে, কেউ কেউ হয়তো পড়েছে সেই বইটা।
ঠিক। আচ্ছা। হুম হুম হ্যাঁ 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 ঠিক ঠিক।
এই কিছুদিন আগে সৌগতর বই নিয়ে সবাই মিলে আলোচনা করছিলাম আমরা, এই সেশনটা দারুণ ছিল। আড্ডাগুলি কিন্তু সেই সুযোগটা আমাদেরকে দেয়।
আসলে আমি একটু বলি যে আমার মনে হয় যে সেরকম জায়গায় কি হয়, একটা ছাত্র শিক্ষক এই ব্যাপারটা থাকে, এই গ্যাপটা আমার খুব একটা ভালো লাগে না।
হ্যাঁ হ্যাঁ থাকে না, সত্যি।
হ্যাঁ, কেননা আমি আমার চেয়ে, আমি ধরো নয় নব্বই দশকে লিখতে এসেছি, এই মুহূর্তে যে লিখতে এসছে সে কি আমার ছাত্র সম, হয়তো জীবনের অভিজ্ঞতা আমার বেশি, কিন্তু আমরা এক জায়গায় দাঁড়িয়ে এই যে লেখালেখির আদান প্রদানগুলো করাটা ভীষণ দরকার, এটা আমার মনে হয়েছে।
হ্যাঁ একদম, খুব দরকার মনের আদান প্রদান, লেখার আদান প্রদান।
তাহলে আমি সবসময় একটা কমান্ডিং ব্যাপার নিয়ে থাকবো, মানে এটা আমি জাস্ট আমাকে উদাহরণ হিসেবে দিলাম আর কি, সেই জায়গাটা যাতে মুছে যায় এই জন্যই এইভাবে ভাবা আর কি। আচ্ছা যাকগে, হলো নিজের অনেক কথা বলা। এবার হচ্ছে পুজো এসে গেছে, তোমার লেখালেখির কিরকম চাপ?
হ্যাঁ
নিশ্চয়ই হয়ে গেছে সেই কাজগুলো।
হ্যাঁ, সেই কাজে মানে আমরা তো লিটল ম্যাগাজিনে লিখি, সেরকম পুজো সংখ্যা বলে আমাদের কিছু নেই, সারা বছরই লেখালেখি চলতে থাকে।
একদম একদম সারা বছর ধরে চলতে থাকে।
হ্যাঁ, সারা বছর ধরে চলতে থাকে, সারা বছরই লেখা পাঠানো থাকে, তো লেখা লেখা প্রকাশ হতে থাকে।
হুম হুম হুম
তো আলাদা করে দু একটা পত্রিকায় হয়তো দিয়েছি।
হুম হুম
এছাড়াও পুজোর ছুটিটা আমি মানে খুব উদ্গ্রীব হয়ে বসে আছি একটা নতুন লেখা শুরু করব বলে।
আচ্ছা,
সেজন্য মানে আমরা যেহেতু সারা মানে সারা বছর সেরকম সুযোগ পাই না, পুজোর ছুটিটা লম্বা সময়, এই সময়টাকে কাজে লাগাবো
হুম, আচ্ছা, পড়ে কাজে লাগাবে বা লিখে কাজে লাগাবে, মানে বাইরে কোথাও যাওয়ার, যেমন ধরো বাইরে কোথাও যাওয়া, ভ্রমণে যাওয়া, সেটাও কিন্তু একটা পাঠ।
পড়ে বা লিখে, লিখে লেখার জন্য বসে আছি। হ্যাঁ অবশ্যই
হ্যাঁ, এবার সেই রকম কোনো পরিকল্পনা নেই
সেরকম পরিকল্পনা আছে, সেটা হয়তো স্বল্প সময়ের ছোট ছোট ঘোরা আর কি।
স্বল্প সময়ের জন্য? আচ্ছা, এবার বলি যে তোমার কবিতা বলো আর গল্প বা গদ্য বা উপন্যাস, তোমার উপন্যাস আমি পড়িনি, জানি একটা আহ বেরিয়েছে, একটা কি দুটো বোধ হয়, একটা, হ্যাঁ হ্যাঁ, আর আরেকটা বোধহয় চলছে কাজ নাকি কোথাও একটা, হ্যাঁ সেরকম কিছু দু একটা পর্ব পড়েছি, ওরকম বই আকারে না হলে তো করা যায় না, সেটা হয়তো সেটা আমারই দুর্ভাগ্য বা আমি সেটাকে আমার নিজের কাছে আনতে পারিনি আর কি।
একটা একটা হ্যাঁ হ্যাঁ কাজটা শুরু করছি আর কি। হুম হুম।
সেখানে ভাষার ক্ষেত্রে আমার যতটুকু পড়ে আমার মনে হয়েছে, কবিতার ক্ষেত্রেও বা গদ্যের ক্ষেত্রেও, এই ভাষাগত জায়গাটা তুমি কিভাবে ভাবো? আমার যেটা মনে হয় সেটা একটু অন্যরকম, সেই অন্যরকমটা কোন জায়গায়, তোমার ভাবনার জায়গাটা কি, সেটা যদি একটু আমার আড্ডাগলির অন্দরমহলের যারা পাঠক রয়েছে, দর্শক রয়েছে, তাদের সঙ্গে একটু শেয়ার করো।
হ্যাঁ, ভাষা নিয়ে সত্যি একটা ভাবনার জায়গা আমাদের আছে।
একদম।
কারণ হচ্ছে উম বাংলা ভাষাটা তো বদলাচ্ছে, আহ আমরাও বদলাচ্ছি, আমরা সবাই, সময় বদলাচ্ছে, সবাই আমরা বদলাচ্ছি।
হুম হুম, সময় বদলালে আমরাও
এখন যদি আমি মধুসূদন দত্তের মতো করে লিখতে চাই তাহলে সেটা হবে না, বা আমি যদি এখন জীবনানন্দ স্টাইলেও লিখতে যাই তাহলেও সেটা আহ পাঠকের কাছে সেটা পুরনো বলেই মনে হবে। সেক্ষেত্রে এখনকার ভাষা বা এখন মানুষ কিভাবে ভাবে, আমি তো এখনকার মানুষ, আমি নিজেকে একদম এখনকার মানুষ বলে মনে করি। আমি মনে করি না আমার ছেলের সঙ্গে আমার কোনো জেনারেশন গ্যাপ আছে। ও ও যা যা গ্যাজেট ইউজ করে আমিও সেইগুলো ইউজ করছি। সুতরাং হয়তো ও আমার থেকে একটু বেশি জানবে, সেই টেকনিক্যাল ব্যাপারগুলো হয়তো একটু বেশি জানবে, সেটা আমার জানার মানে আমার নিজস্ব সমস্যা, সেটা আমার জেনারেশনের সমস্যা বলে আমি মনে করি না।
টেকনিক্যাল ব্যাপারগুলো।
তো সেক্ষেত্রে ভাষাটাকে তো সেই যুগোপযোগী হতে হবে, সে কারণে। আর মনোজগৎটাও কিন্তু আমার আগের মতো নেই, মানে আগের আগে যারা ভেবেছে সেভাবে আমি ভাবি না।
সত্যি
তাহলে আমি যেভাবে ভাবি বা আমি যে যে ভাষায় কথা বলি, আমি যেরকম জীবন আমার চলছে সেইটা আমার লেখার মধ্যে যেন আসে। আমার মনের যদি অজস্র জটিলতা থাকে, আমার লেখাতে সেটার প্রতিফলন থাকতেই হবে। আমরা কি কেউ খুব সরল বলতো?
একদম
আমরা জোর করে সরল হওয়ার ভান করি, আমরা কেউ সরল নই।
ঠিক।
তাহলে
সেই সরলতা তোমার আমাদের পারিবারিক জীবনেও কিন্তু নেই, কোথাও নেই সেই সরলতা।
না, কোথাও নেই সরলতা, কোথাও নেই, আমাদের সমাজ জীবনে নেই, বেঁচে থাকায় নেই, কোথাও নেই, না
স্বামী স্ত্রীর সম্পর্কেও নেই, বাবা মার সম্পর্কেও নেই, আর সন্তান মা বাবার সঙ্গে সেই সারল্যটা নেই,
না নেই, সারল্য নেই আমাদের। তাহলে আমি জোর করে কি করে আমি ভাষাটাকে সরল করব, আর কি করে বা আমার প্রকাশভঙ্গিকে আমি সরল করে তুলবো বলো? আমার তো জটিলতা আসবেই, আমার চিন্তা জটিলতা যেহেতু থাকবে মানুষ হিসেবে, আমার লেখাতেও সেটা আসবে। আর ভাষাতেও আর একটা ব্যাপার যেটা থাকে সেটা হচ্ছে একটু আলাদা হওয়ার চেষ্টা, সবার মাঝখানে সবার মতো করে না লিখে আমি চিন্তা করি একটু আলাদা হয়ে যেতে,
একটু অন্যভাবে হয়তো সেখানে পাঠক একটু কম পাওয়া যাবে, যা সেটা আমার নিজের ক্ষেত্রেও হয়, তুমি জানো সেটা ভালো।
যাক সেটা কোনো অসুবিধে নেই। হ্যাঁ হ্যাঁ হয়, হ্যাঁ একদম জানি, তোমার ভাষাও আলাদা
হ্যাঁ, হ্যাঁ, মানে সেই ভাষাটা অত সহজে রিলেট করা যায় না।
না।
আমার মনে হয় সেই জায়গাটা পাঠককেও একটু
হ্যাঁ, পাঠককে একটুখানি এগিয়ে আসতে হবে, মানে দুপক্ষের যদি আহ চাহিদা সহযোগিতা থাকে তাহলে কিন্তু বাংলা সাহিত্যের পিছিয়ে পড়া ব্যাপারটা কিন্তু থাকবে না।
সহযোগিতা থাকে না। এই তুমি একটা শব্দ ব্যবহার করলে, এটা মানে ভীষণ আমার মনে ধরলো, চাহিদা।
চাহিদা
চাহিদা যেমন লেখকের, চাহিদা কিন্তু পাঠকেরও থাকা চাই, তাই না?
একদম,
এই দুটো যদি ক্লিক করে তবেই কিন্তু তোমার লেখাটা কিন্তু সেই জায়গায় পৌঁছে যাবে।
হ্যাঁ একদম,
আচ্ছা, আমাকে যেরকম অনেকে বলে যে তোমার একটা লেখা বারবার, প্রথমবার আমি কিছুই বুঝতে পারলাম না, হুম, তারপরের বার তারপরের বার পড়ে এই যে চাহিদাটা, জানার যে আমার যে একটা ইচ্ছে, কেন লেখা হয়েছে, ও তো যাত্রালীলা লিখছে না।
জানার ইচ্ছেটা, হ্যাঁ আমি কেন বুঝতে পারছি না, কেন লেখা হয়েছে তো সবাই পড়ছে, তাহলে আমি কেন বুঝতে পারবো না? আর কবিতা তো একটা চর্চার বিষয়, আমি আজকে চাইলেই তো আমি একটা বিজ্ঞানের থিওরি বুঝে ফেলতে পারবো না, তাহলে আমাকে রীতিমতো পড়াশোনা করে ওই জায়গাটায় পৌঁছতে হবে।
হুম, না, তার জন্য আমার, হ্যাঁ একদম তাই।
তাহলে আমাকে কবিতার কাছে পৌঁছতে গেলেও একটু তো চর্চা করতেই হবে।
আমি এখনো সেই রবীন্দ্রনাথ পড়েছিলাম, রবীন্দ্রনাথেরও তাও তো সব বলতে না, আমার
সব পড়িনি, রবীন্দ্রনাথ যদি সব পড়া থাকে তাহলে কিন্তু আধুনিক কবিতা বুঝতে অসুবিধা হওয়ার কথা নয়।
কথা নয়, সেটাই তো বলছি, একদম তাই।
রবীন্দ্রনাথের গদ্য, উপন্যাস, নাটক কি মারাত্মক বলো, কি কি লেখা সব।
শেষ দিকের গুলো তুমি ভাবো, সোনার তরী, হ্যাঁ মানে সোনার তরী যেটা প্রতিটি প্রতিটি তার, হ্যাঁ মানে সেই,
হ্যাঁ প্রতিটি। আমি যখন ক্লাসে নাটকগুলো পড়াই, মানে আমার সত্যি বিশ্বাস করবে না, গায়ে কাঁটা দিয়ে হচ্ছে এক একটা লাইন পড়াতে গেলে আমি খানিকক্ষণ স্তম্ভিত হয়ে থাকি যে এই লাইন এত বছর আগে লেখা হয়েছে, তা আমাদের জন্য লেখা, এই মুহূর্তের জন্য লেখা।
হুম ঠিক তুমি ভাবো রক্ত করনি,
রক্তকরবী, ওই তো তাই বলছি, কি মারাত্মক সব নাটক।
মানে রবীন্দ্রনাথ আমাদের কোথায়, মানে আমাদের ঘুরে ফিরে, হ্যাঁ প্রতিদিন আমি একটা লেখা আমি ছোটবেলায় যেটা পড়েছি এখন পড়লে তার একদম অন্য অর্থ, একদম অন্য অর্থ হয়ে যায়।
কোনো আবিষ্কার, প্রতিদিন আবিষ্কারের, প্রতিদিন আবিষ্কারের অন্য অন্য মানে।
হ্যাঁ, তা তোমার লেখালেখি চলছে, পুজোরও সমস্ত কিছু হয়ে গেছে।
হ্যাঁ, পুজোর আয়োজন তার সাথে তো করতেই হবে।
আচ্ছা, হ্যাঁ একদম তাই। আহা, পুজো আমাদের আসছে বা আসবে বা তোমার এই কাজ আর আমাদের এই কথাবার্তাটা হয়তো পুজোর মধ্যেই পড়ে যাবে, হ্যাঁ, সেই সময় তাহলে একটু পুজোর কথা বলা যাক।
হ্যাঁ অবশ্যই।
হ্যাঁ, পুজোর কথা বলি, পুজোর কথা বলি আমরা শেষ করি। পুজোতে কিভাবে ভাবছো তুমি? তোমার বাড়িতে তো পুজো হয়।
হ্যাঁ, পুজো এটা নিয়ে আমাদের একটা খুব দুঃখের জায়গা যে পুজো আমাদের দেড়শো বছরেরও বেশি পুরনো পুজো, আমার শ্বশুর বাড়ি এটা।
হুম হুম হুম
কিন্তু নানা কারণবশত, বিশেষত লোকবলের অভাব, সবাই বাইরে চলে গেছে ছেলেমেয়েরা, কারোর বিয়ে হয়ে গেছে, কেউ চাকরি সূত্রে বাইরে, সেজন্য কমতে কমতে কি হয়েছে, দুর্গাপুজোর এত ভার আমরা আমাদের আর নেওয়া সম্ভব হচ্ছে না।
হুম আচ্ছা হুম
বেশ কয়েক বছর পুজোটা বাদ হয়ে গেছে, যে কারণে প্রত্যেকের মন খারাপ থাকে পুজোর দিনগুলোতে।
আচ্ছা আচ্ছা
তবুও নিজেদের মতো আড্ডা গল্পে আমরা কাটাই, এটাই।
হ্যাঁ, মানে যারা যারা অন্তত।
হ্যাঁ, যারা যারা আছে এই পর্যন্ত।
হুম
আর বেড়াতে যাওয়া বাইরে তো আছে, সেসব তো আছে।
পুজোতে এরকম কিছু তো নিশ্চয়ই ভাবো যারা, যদিও এখন ঠিক সেই অর্থে দরিদ্র আমরা কিন্তু খুব একটা দেখতে পাই না। আমি মানে মহালয়ার দিন থেকে, মানে এটা কোনো প্রচারের জন্য বলছি না, আমার আমার একটা অভ্যেস আছে, কিন্তু এখন আমি দেখছি যে কাউকে যদি আমি দিতে চাই নিতে চায় না। এই ব্যাপারটা তোমাকে কি কোনো রকম ভাবে নাড়া দেয়, যার জন্য আমাকে মানে একটা দলীয় ভাবে করতে হয়? আমি এককভাবে আমার ইচ্ছে করে যে আমি এটা কাউকে না জানি, অবশ্যই ক্যামেরা নিয়ে না, সেই জায়গাটা কি তুমি কখনো ফিল করেছো?
আচ্ছা। হ্যাঁ
পুজোর সময় তো এগুলো বেশি, যেমন মহালয়ার দিন থেকে আমার খুব দিতে ইচ্ছে করে।
হ্যাঁ, আসলে আমি হ্যাঁ আমার যেরকম একটা, আমি কাউকে কখনো বলি না, আমি এটা একদম নিজস্ব একটা মানে কাজ হিসেবেই রেখে দিয়েছিলাম।
হুম হুম হুম
তো তুমি যখন প্রশ্ন করলে তখন বলেই দিই, প্রত্যেক বছর পুজোয় আমি ওই অনুভব হোমে ওদেরকে তো জামা কাপড় কিনে দিতে পারি না, কারণ এক একজনের এক এক রকম মাপ থাকে, তো সেটা একটু অসুবিধাজনক, সেজন্য ওদেরকে একটা টাকা দিয়ে দিই যাতে ওদের পুজোর জামা কাপড়গুলো হয়।
হুম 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 হুম
মানে আমার হলো কি না হলো তাতে আমার আনন্দ হয় বেশি যে ওরা পড়ছে, ওদের তো বাবা মা নেই।
হ্যাঁ, ঠিক ঠিক।
আমি যদি ওই পুজোর কটা দিন একটুখানি সামান্য আমার আনন্দটুকু ওদের সঙ্গে ভাগ করতে পারি।
খুব ভালো লাগলো এটা, মানে এই প্রসঙ্গটা এই কারণেই তুললাম, এটা আমার সারা বছর চলে, কিছু না কিছু কিছু না কিছু কিছু ভালো লাগছে না, বেশ কিছু ফল নিয়ে আমি মন্দিরে যারা বাইরে বসে আছে তাদেরকে দেওয়াটা পছন্দ করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম।
হ্যাঁ, তো এই ভাবনাগুলো মানে এটা তো এক ধরনের সেবা কিনা আমি বলতে পারবো না একটা।
না, এটা আমি ওদেরকে কোনো উপকার করছি না, বরং আমার নিজের উপকার হয় এতে, আমার ভালো লাগে।
হ্যাঁ, না, হ্যাঁ, একটু মানে গুড ফিল।
হ্যাঁ, আমার ভালো লাগে, আমার ভালো লাগা থেকেই করি, ওদের কি হয় আমি জানি না, ওদের জন্য আমি কিছুই করতে পারি না।
হ্যাঁ হ্যাঁ হুম। আমি দেখো আচার বিচার তো বিশ্বাস করি না, কিন্তু আমি আমার বাবা চলে যাওয়ার পর থেকে তর্পণটা করি মহালয়ায়, সেই তর্পণে যাওয়া থেকে আমি এই কাজগুলো করতে ভালোবাসি ভালোবাসি কি করেছি না করেছি সেটা আমি এখানে কখনোই এভাবে বলাটা ঠিক না।
খুব ভালো। আচ্ছা আচ্ছা।
তো এই যে মানে এগুলোকেও তুমিও নিশ্চয়ই বিশ্বাস করো, মানে করলে যে ভেতরে যে একটা অনাবিল একটা আনন্দ নদী প্রবাহ বয়ে যায়।
আনন্দ, অনাবিল আনন্দ হয়, সেই আনন্দটুকুর জন্যই আমি কিন্তু পুজোর আনন্দটার একটা আমার একটা আনন্দ।
হ্যাঁ হ্যাঁ, ঠিক।
খুব ভালো লাগলো জয়শীলা তোমার সঙ্গে কথা বলে, আর একদম অন্যভাবে কথাগুলো অন্যভাবে হলো তো, আর আমাদের কোনো পরিকল্পনাও ছিল না, হঠাৎ এই আড্ডা অসময়ে তোমার কাছে চলে আসা এবং আমাদের কথাগুলো বন্দি করে রাখা।
হ্যাঁ, একদম অন্য কথা। না, একদম ছিল না। হ্যাঁ, একদম।
খুব ভালো থেকো।
তুমিও খুব ভালো থেকো।
তোমার কেমন লাগলো আজকে আচমকা এরকম?
ভীষণ খুব ভালো লেগেছে সত্যি।
আমাদের আড্ডাগলির অন্দরমহলে এই পর্ব আজ এখানে শেষ করছি। আবারও আসবো পরের পর্বে। সবাই ভালো থাকবেন। নমস্কার।
নমস্কার।